তো হ্যাঁ guys, good morning, welcome to my YouTube channel. আজকে সকাল সকাল গোডাউন চলে এসেছি। আজকে তো পনেরো তারিখ, আর আজকে আমাদের বারাতি সেট আপ আছে গোলকুন্ডাতে বুকিং। তো সবাই চলে এসেছে, আর আমি জাস্ট ঢুকলি যে গাড়িও চলে এসেছে, যে দেখতে পাচ্ছ তোমরা পেছনে। আর এখানে কেউ কেউ নাস্তা করছে। এই যে গোডাউন খোলা হয়ে গেছে। তো বেশি কিছু বলছি না, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে আমি আসার পরে কাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে ডিজি আছে, এই যে এই গাড়িটাতে ডিজি লোড হবে আজকে। আর এই যে বিকাশ মাহাতো, রাজেশ, বিকাশ মাহাতো গেঞ্জিটা নতুন নতুন দেখা কি কি লেখা আছে দেখি, কি লেখা আছে দেখি? ও অ্যারন ইন্ডিয়া আর রাজেশ অডিও হাউস কি? তো রাজেশ অডিও থেকে বিকাশকে গিফট করেছে ওটা, অ্যারনস ইন্ডিয়া কোম্পানি। আর এই যে এখানে বৃহস্পতি দা আছে, অসিত দা আছে, গুরুপদ দা, এখানে প্রদীপ বাবু। পুরা ঠান্ডা কি? এখানে পশুপতি কুকড়িয়ে যাচ্ছে একদম মাঝাকে। হ্যাঁ, তো গাইজ এখন আমাদের ডিজি লোড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। আর ড্রাইভার ড্রাইভার ঠান্ডা কেমন লাগছে?
হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
ঠান্ডা কেমন লাগছে? ঠান্ডা বিরাট ঠান্ডা। তো তোমাদেরকেও বলছি ঠান্ডা এটুকু ভালো করে থাকবে সবাই। আর আমাদের বডি বিল্ডারগুলো দেখতেই পাচ্ছ না, সবাই গেঞ্জি পরে পরে আছে। তো গাইজ এই যে আমাদের নতুন ড্রাইভার বন্ধ করে দিয়েছে ভাই, বন্ধ হয়ে গেছে। তো ফাইনালি গাইজ এখন আমাদের সব মাল লোডিং হয়ে গেছে। এই যে পেছনে একটা গাড়ি, এখানে বক্সটা আছে, আর এই যে দেখো এখানে মেশিন টেশিন সব লোড হয়ে গেছে। তো এবারে চান টান তো করে নিয়েছি, এবার খাবার দাবার খাবো আর আমরা বার হয়ে যাব। তো বেশি কিছু বলছি না, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন খাওয়া দাওয়া চল শুরু হয়ে গেছে।
বেরাবে কি?
না পারবো না, এখানে কেউ কেউ খাচ্ছে। তো এই যে গাইজ আমাদের গোডাউন থেকে গাড়ি বার হয়ে গেল। এই যে একটা গাড়ি, পেছনে একটা গাড়ি আছে।
টাটা। আর এই যে আরেকটা গাড়ি, এটাতে মেশিন টিশিন সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে, যাই নিয়ে বক্সগুলা লোড করলেই হবে। চলো পেট্রোল পাম্প, চলো পেট্রোল পাম্প।
তাহলে অ্যাডভান্স আছে। আরে ইহা পূজা রে, তোরা সেই স্নান করতে গেছিলি, তেলটা বাঁচিয়েছিল? তেলটা হ্যাঁ কোথায়?
তো ফাইনালি গাইজ এখন আমরা গোলকুন্ডা খুদাটাড় পৌঁছে গেছি। আর এই যে পেছনে মাল খোলাখুলি চলছে। তো অনেক খোঁজাখুঁজির পরে রাস্তাটা পাওয়া গেল। আর এখন এক খুদাটাড় স্কুল মাঠে আমরা আছি। এই যে তোমরা পেছনে দেখতেই পাচ্ছ। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, বেশি কিছু আর বলছি নাই।
দাদা কিছু বলো তুমি।
ব্যস্ত
দমে ব্যস্ত কি? আমরাই ব্যস্ত হতে পারছি না।
তুই তোরা করালি
হ্যাঁ পাঁচ সাত কিলোমিটার। হ্যাঁ খুদাটায়
ছিঁড়ে দেন দেখি।
হ্যাঁ
মারে
বেলটা কাটাই গেল। হ্যাঁ সোজা তারটা কাটাবে, সোজাটা কাটে না।
Guys finally lighting complete, set up complete. এই যে টেস্টিং চলছে, এই যে তোমরা দেখো। অনেক লেট হয়ে গেল, ওই জন্য আগে কিছু ভিডিও বানাতে পারলি নাই। আর এই যে লেজারের ধামাকা দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আরও কিছু দেখাবো তোমাদেরকে। এখন টোটাল কমপ্লিট বাকি আছে। এই যে স্নোকও রেডি হয়ে গেছে।